হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। তো আজকে আমরা একটা গুরুত্ব বিষয় নিয়ে কথা বলবো। তো আমাদের ডিরেক্টর সাহেব বলবে, ওনার মুখ থেকে শুনে নেন।
গুরুত্বপূর্ণ বিষয় বলতে প্রতি বছরের ন্যায় এবার আমরা পল্লীগ্রাম থেকে অডিশন রাখছি। আর এই অডিশনের যে কোন কোন বিষয়ে অডিশন নেওয়া হবে আর কোন কোন বিষয়ে মানে কোন তারিখ কী হবে সে বিষয়টা সম্পূর্ণ আমাদের ভাই রবিউল বলবে। রবিউল, তুমি বলো।
আসসালামু আলাইকুম। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা এখানে সবাই হাজির হয়েছি। আমরা যেখানে ভিডিও করছি এটা আমাদের নতুন স্টুডিও। তো আমরা আস্তে আস্তে আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়াতে অনেক দূর এগিয়ে এসেছি। তো আপনারা সবাই জানেন যে আমরা এর আগেও দুবার অডিশন নিয়েছি। গতবার অডিশনে আমাদের সিলেকশন হয়েছিল। কে কে সিলেকশন হয়েছিল গতবার অডিশনে? একটু হাত তোলো তো, একটু হাত তোলো আর কথা বলো মুখে।
আছে আর
রীতি আর আজিজ আর
আর অনেক ছেলেমেয়ে হয়েছিল, তা তো আসেনি।
আরও আছে, যেগুলো আছে সেগুলো এই দুজন মানে হয়েছিল অনেকেই, মোটামুটি 8-10 জনের উপরে নেওয়া হয়েছে। কিন্তু মানে অল্প দিনে এদের ট্যালেন্টটা খুব বেশি আছে আজিজ আর রীতির, সেই জন্য ওরা খুব তাড়াতাড়ি মানে সামনে চলে এসেছে। নায়িকার রোলগুলো পায়, নায়কের রোলগুলো পায়। যার ট্যালেন্ট আছে ভাই সে কিন্তু যাবেই, তাকে আটকানোর কারো ক্ষমতা নেই, ঠিক আছে? তো আজকে আমরা আবারও অডিশন নেব চিন্তা ভাবনা করেছি। তো এবার অডিশনটা একটু আলাদা হবে, কেননা সব প্রতিবারই আমরা শুধু অ্যাক্টর নিয়েছি অডিশনের জন্য, কিন্তু এবার আমরা এডিটর নেব এবং স্ক্রিপ্ট রাইটার নেব। মানে তিন শ্রেণীর মানুষকে আমরা এবার নেওয়া হবে, মানে পল্লীগ্রাম টিভিতে নিয়োগ করা হবে। প্রথমত আমরা যে অ্যাক্টর নেব তাদের বয়সটা একটা মানে হতে হবে আপনার 16 থেকে 50 বছর পর্যন্ত মানে ছেলে মেয়েদেরকে নিয়োগ করা হবে। কথাটা একটা আরেকবার বলছি, শুনে নেন ভালো করে, না হলে দেখা যাচ্ছে আপনারা আসবেন এসে ঘুরে যাবেন, তখন আমাদেরও খারাপ লাগবে, আপনাদেরও খারাপ লাগবে। তো আমাদের যে ছেলে মেয়েগুলো নেওয়া হবে সেই ছেলে মেয়েগুলোর বয়স হতে হবে 16 বছরের উপরে আর 50 বছরের নিচে, মানে 16 থেকে 50 অবধি ছেলে মেয়েদেরকে নেওয়া হবে এখানে। তো আমরা আরও মানে সামনের দিকে এগানোর চেষ্টা করছি, মানে আরও ভালো কিছু উপহার দেবো আপনাদেরকে অবশ্যই। একটা বিষয় আপনারা সবাই কমেন্ট করেন, এর আগে আমরা যে অডিশনটা করেছিলাম সে কমেন্টটা আমরা অনেকেই গিয়ে পড়লাম যে পল্লীগ্রাম টিভিতে ভিডিও করতে গেলে পয়সা লাগে কি না সেটা জানার জন্য। তো সত্যি কথা বলতে আমাদের পল্লীগ্রাম টিভিতে নিয়োগ করার জন্য কোনো পয়সা লাগে না। আমাদের এখানে যারা ভিডিও করবে তাদেরকে আমরা প্রতি মাসে একটা বেতন দিই।
এবার যার যেমন ট্যালেন্টের ওপরে তারা বেতন পায়, ঠিক আছে, প্রতি মাসেই। তো এখানে যখন আপনাদেরকে নেওয়া হবে, যদি আপনাদের ট্যালেন্ট থাকে তাহলে মানে চারানা পয়সা লাগবে না, আপনারা আসবেন, এখানে ভিডিও করবেন। আমাদের দায়িত্ব, গ্রামে অঞ্চলে অনেক ট্যালেন্টেড বাচ্চারা আছে, অনেক ট্যালেন্টেড মানুষ আছে, তাদেরকে মানুষের সামনে তুলে ধরার। তো আমরা সেই কাজটাই করছি। এখানে কোনো রকম পয়সা নেওয়া হয় না। এখানে আপনারা আসেন, অডিশন দেন, আর আপনার যদি ট্যালেন্ট থাকে সেই ট্যালেন্ট আমরা গোটা পৃথিবীকে আমরা তুলে ধরবো। এটুকুই আমার বলার। তো আমার ভাইজান আছে, ভাইজান বাকিটা একটু ভালো করে
তো আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন। আমাদের যে যে জায়গাতে আজকে আমরা বসে আছি, পল্লীগ্রাম সামান্য ছোট একটা জায়গা দিয়ে কাজ শুরু করেছিল। আজকে আপনাদের দোয়া, ভালোবাসা, আশীর্বাদ ছিল বলে আজকে পল্লীগ্রাম একটা ভালো জায়গা তৈরি করেছে শুধুমাত্র আপনাদের জন্য। তো আজকে আমরা যে জায়গাতে বসে আছি এটা হচ্ছে পল্লীগ্রামের নতুন অফিস, মানে পল্লীগ্রামের এটা হচ্ছে এখানে বিভিন্ন মানে পল্লীগ্রামের যত কাজ সিস্টেমের সব কিছু এই বিল্ডিংয়ে এইখানে হবে, সেখানে আছি। তো আরও একটা বিষয়, পল্লীগ্রাম প্রতি বছর যে ওরা যে অডিশান নেয়, মানে এর আগে দুবার হয়েছে, এবারও অডিশান রেখেছে। তো সেই অডিশানে আপনারা যারা ইচ্ছুক, যারা অভিনয় করতে চান, গ্রাম বাংলায় অনেক প্রতিভা আছে যারা কিন্তু জায়গা পায় না।
সমস্যা নেই, বলো।
এই পল্লীগ্রাম ছিল বলে আজকে অনেক ছেলে মেয়ে যাদেরকে কেউ চিনতই না হয়তো কখনো, তারা আজকে এখানে একটা ভালো প্ল্যাটফর্ম পেয়েছে। সেটা রবি ভাইকে এই জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি সেখানে পল্লীগ্রাম যে আজকে অসাধারণ একটা কাজ করে চলেছে, গ্রাম বাংলা থেকে যে সমস্ত ছোটো ছোটো খুদেরা উঠে আসছে, এটা কিন্তু একটা গর্বের ব্যাপার। তার থেকে বড় একটা বিষয় যে পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে যে আমাদের যে চ্যানেল বাচ্চাদের যে কন্টেন্ট, সেটা রবি ভাই দেখিয়ে দিয়েছে। রবি ভাইয়ের জন্য সবাই একটু হাততালি দাও, আমি খুশি হব। তার কারণ এই মানুষটা না থাকলে আজকে পল্লীগ্রাম টিভি আজকে এই জায়গায় যেতে পারতো না। এবং তোমরা যারা আছো তাদের পরিশ্রম, তোমাদের কাজকর্ম, তোমাদের হচ্ছে দক্ষতা, তোমরা আজকে এইখানে কাজ করে আজকে পল্লীগ্রামকে এগিয়ে দিয়েছো। তাই পল্লীগ্রাম আবারও সুযোগ দিতে চাইছে, গ্রাম বাংলায় যে সমস্ত প্রতিভা আছে, আপনারা যারা পল্লীগ্রামে ভিডিও করতে চান তারা আপনারা অডিশন দেওয়ার জন্য একটা ব্যবস্থা করছে, একটা ডেট বলা হবে, সেই ডেট অডিশন হবে। আপনারা যারা অডিশন দেবেন, প্রথমেই ভাই বলে দিয়েছেন যে 18 বছর মানে 16 বছর, তাই তো? 16 বছরের নিচে হবে না এবং 50-এর উপরে মানে 51-তে গেলে আর হবে না। 16 বছর থেকে 50 পর্যন্ত যাদের এই বয়স সীমায় সীমায় যারা আছেন তারা আপনারা অডিশন দিতে পারেন। এবং এই অডিশন দিতে অনেকে চারিদিকে কি হয়, বিভিন্ন দিকে একটা রব ওঠে, একটা খবর যায় বা মানুষের কাছে একটা ভুল বার্তা যায় যে পল্লীগ্রামে অডিশন দিতে গেলে টাকা লাগে, পল্লীগ্রামে ভিডিও করতে গেলে টাকা দিয়ে করতে হয়। এটা একদম সম্পূর্ণ ভুল। তাই পল্লীগ্রামে অডিশন দিতে আসলে আপনারা যদি আসতে চান তাহলে আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না। আপনাদের যদি ইচ্ছা থাকে অভিনয় করবেন তাহলে আপনারা অবশ্যই অডিশন দিতে আসবেন। আপনাদের মধ্যে থেকে যারা যোগ্য তাদেরকে অবশ্যই পল্লীগ্রাম বেছে নেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরও যারা আছে তারা কিছু বলবেন।
তো আমাদের অডিশন ডেটটা হচ্ছে 19শে মে, অর্থাৎ রবিবার, সকাল 8:30 থেকে সন্ধ্যা 6টা অবধি। তো আপনারা আসবেন, আমাদের এখান থেকে ফর্ম দেওয়া হবে, ফর্মটা ফিল আপ করবেন, সঙ্গে একটা ডকুমেন্টস নিয়ে আসবেন, ফর্মটা ফিল আপ করে জমা দিবেন। অডিশন যদি ভালো করে দিতে পারেন, আপনার ট্যালেন্ট যদি থাকে, অবশ্যই আমরা সিলেক্ট করব। আমরা তার জন্য, আপনার জন্য আমরা বসে আছি। আপনি যদি ঠিক মতন পারফরমেন্স করেন তো আপনাদেরকে আমরা মানে আপনাকে তুলে ধরার দায়িত্ব পল্লীগ্রাম টিভির। আর আরেকটা কথা, আপনারা এখন থেকে মানে আপনার লোকেশন আমাদের ইউটিউবের চ্যানেলে দেওয়া থাকবে, ওখান থেকে লোকেশন ট্যাগ করে আপনার আমাদের যে নিউ লোকেশন আছে, নিউ অফিসটা আছে আমাদের পল্লীগ্রাম টিভির, ওই লোকেশনের লোকেশন দেওয়া থাকবে, আপনারা লোকেশন টাইপ করে চলে আসবেন। আর একটা কথা, এখন থেকে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন, তার জন্য Palligram films and entertainment private লিমিটেডের একটা ওয়েবসাইট করা আছে আমাদের, ওই ওয়েবসাইটে গিয়ে আপনারা ফর্মটা ফিল আপ করে নিতে পারেন। ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা যেতে পারবেন। আর আরেকটা বিষয়ের উপরে কথা বলি, তিন শ্রেণীর মানুষকে নেওয়া হবে, এডিটর, স্ক্রিপ্ট রাইটার এবং অ্যাক্টার। যদি কারোর অ্যাডোবি প্রিমিয়ার প্রো আফটার ইফেক্টের কাজ জানা থাকে তাহলে আপনারা অডিশন দিতে আসেন, আপনাদেরকে নিয়োগ করা হবে এডিটারের জন্য। আর স্ক্রিপ্ট রাইটারের জন্য আপনাদেরকে সবসময় স্বাগতম। আপনারা যদি এখানে থেকে কাজ করতে পারেন এবং আপনারা আমাদের যে অফিসিয়াল মেল থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ওখানে আপনারা গল্প লিখে পাঠিয়ে দিতে পারেন। তার জন্য মাসে একটা বেতন দেওয়া হবে। সেটা আমাদের পল্লীগ্রাম টিভি স্টুডিওতে আসেন, কিভাবে কাজ হবে না হবে সম্পূর্ণ আমাদের এখান থেকে বলা হবে। আর কিছু আমার বলার নেই, সব কিছুই বললাম। এবার আর কিছু কেউ যদি বলো একটু খুব ভালো হয়। tuhina কিছু বলবা? তো নতুন যারা উঠবে, যারা উঠতে চাইছে, যাদের ইচ্ছা পল্লীগ্রাম টিভিতে কাজ করা, তাদের জন্য তো আমার পক্ষ থেকে ফুল স্বাগতম। তো তোমরা তাদের জন্য কিছু বলো, তোমরা তো একটা জায়গায় পৌঁছে গেছো, আজকে sofik তুমি মেন হিরো, তো তুমি তাদের জন্য একটু কিছু বলো, তাদেরকে স্বাগতম জানাও একটু আসার জন্য, তারাও তোমার জায়গায় পোশাক।
আপনারা অবশ্যই আসবেন, এখানে অডিশন দেবেন, অবশ্যই আপনারা সিলেক্ট হবে। আর এখানে অনেক ভালো কাজ হয়, আমরা খুবই বন্ধুত্ব মতন থাকি এখানে সবাই, এটাই আর কি বলবো।
তো ঠিক আছে, মানে সবাই একটু লজ্জাটি, যতই হোক বাচ্চা তো। তো আর মেয়েদের মধ্যে কেউ কিছু বলবা না? একটু রীতি বলবা?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো শুনলেনই তো যে 19শে মে একটা অডিশন রাখা হয়েছে। তো আপনারা অবশ্যই অডিশন দিতে আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা যদি সিলেক্ট হন, আপনারা এখানে কাজ করে দেখতে পারেন, এখানে অনেক ভালো লাগবে আপনাদের। আমাদের কিন্তু কাজ করতে অনেক ভালো লাগে, আমরা অনেক মজা করে এখানে থাকি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর অনেকে হয়তো মনে করেন যে এখানে আসলে হয়তো পড়াশোনার প্রবলেম হবে, কিন্তু সেটা কিন্তু না। এখানে আসলে আমাদের পড়াশোনার কোনো প্রবলেম হয় না। এখানে 7 থেকে 8 ঘন্টা আমরা কাজ করি, বাকি টাইমটা কিন্তু আমরা বাড়িতেই থাকি এবং আমাদের পড়াশোনার অনেক সুযোগ এখান থেকে করে দেওয়া হয়েছে। আপনারা এখানে এসে অনেক সুযোগ সুবিধা পেতে পারবেন। তো আপনারা অবশ্যই অডিশন দিতে আসবেন। ঠিক আছে, thank you.
আপনারা অবশ্যই আসুন। আর আমাদের এরকম ছেলে মেয়ে গ্রামে সবাই বলে যে আমাদেরকে নেবে না পল্লীগ্রাম টিভিতে, আসুন অবশ্যই দেখবেন। নিজের যদি ট্যালেন্ট থাকে না, কাজ আপনি আপনি চলে, আপনি ট্যালেন্ট দেখাবেন তো কোনো ব্যাপারই না। এটা পল্লীগ্রাম টিভিতে আপনারা আসবেন, সুযোগ পাবেন, অনেক সুন্দর জায়গা, একবার এসে দেখুন, অনেক ভালো লাগবে। আপনার যদি ট্যালেন্ট থাকে আপনি অবশ্যই সিলেক্টেড হবেন। Thank you.
আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।